Hallelujah, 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 hallelujah. Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকে আমি আর মা হাঁটতে বেরিয়েছি। এই যে আমি আর মা হাঁটছি। আজকে হাঁটতে বেরিয়েছি ওর অফিস এরিয়ার পাশ দিয়ে। তো ওয়েদারটা এত ভালো লাগছে না, আর এইদিকে রাস্তাটা আমার ভীষণই প্রিয়, মানে এত ভালো লাগে রাস্তাটা। তোমাদেরকে দেখাচ্ছি রাস্তার ভিউটা আমার ভীষণই প্রিয়। এখানে অনেক শুটিংও হয়, গাড়ি নিয়ে গাড়ির অ্যাড দেয়, তো অনেক কিছুই হয় এখানে। তো আমার ভীষণই মানে এখানে অনেকবার এত ভালো লাগে আমার এই রাস্তাটা, মনে হয় হেঁটে হেঁটে ঘুরতে তো খুবই ভালো লাগে এই রাস্তাটা দিয়ে। আর ভোরবেলা তো বেশিই ভালো লাগে, একদম পলিউশন থাকে না, কিছু থাকে না। দেখো ওয়েদারটা এত ভালো লাগছে না সকাল সকাল। আর আকাশে পুরো মেঘ। আজকে অবশ্য ঘুম থেকে উঠে এত গরম লাগছে ভোরবেলা, একটু দেরি হয়ে গেছে, আজকে পাঁচটা বেজে গেছিলো উঠতে। খুব সুন্দর লাগছে আজকে দেখো। আর বাইরেটা দেখো হালকা কুয়াশা কুয়াশা আছে। আর ওদিকটা যেহেতু পাহাড় আছে, ওই সাইডটা দেখতে পাচ্ছ, আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই সাইডে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে তার ওই সাইডটাতে আর কি পাহাড় পাহাড় রয়েছে। আর পুনে শহরটা তো পুরোটাই পাহাড়ে ঘেরা। খুবই ভালো লাগে, যেখানে একটু দূরে গেলেই পাহাড় দেখতে পাওয়া যায়। আর ভোরবেলাটা তো আমার ভীষণই ভালো লাগে। কালকে ঘুমিয়েছি প্রায় একটার দিকে, তাও স্কুল আছে যেহেতু উঠতে তো হবে, কিছু করার নেই। এদিকের ভিউটা দেখো, অন্য সময় এত লোকজন থাকে তো তার মধ্যে ভিডিও করা হয় না, আর বাচ্চা থাকে তো সাথে, বাচ্চা নিয়েও ভিডিও করা অতটা সম্ভব হয়ে ওঠে না বাইরে বেরোলে। তা এখন তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখো ওয়েদারটা খুব ভালো লাগছে, হাঁটতে হাঁটতে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার কার না ভালো লাগে, মনটাই অন্যরকম হয়ে যায়। খুব ভালো লাগছে। তো এখন হেঁটে নিই, আজকে বাবা আসেনি, বাবার একটু পায়ে ব্যথা আছে, তো ওই জন্য বাবাকে আর ডাকিনি, একটু ঘুমাক, বাবা হয়তো পরে উঠে হেঁটে নেবে। আমি আর মা এখন হাঁটছি, হেঁটে ঠেটে তারপরে আমরা দুজনে ঘরে চলে যাব। আর অ্যালভিনকে দিয়ে দিয়েছি রুটি, ওই আজকে দিয়েছি রুটি দিয়েছি অ্যাপেল দিয়ে, তো ওটার খুব ভালো লেগেছে, ওইটা খাচ্ছে। আমার মেয়ে ছেলে মেয়ে দুজনারই ভীষণই ফেভারিট হয়ে গেছে রুটিটা, তো ওটাই দিয়ে দিয়েছি আর কি।
তো এবার হেঁটে নেওয়া যাক।
এই আমরা কত দূর?
আমাদের অবস্থাটা দেখো, বৃষ্টি নেমে গেছে, তো হাতে আমাদের ছাতা নেই, তো দুজনে মিলে পুরো ফেসে গেছি। এখন মায়ের কাছে ভাগ্যিস চাদরটা ছিল, তো এখন চাদরটা মাথায় দিয়ে দুজনে এখন হাঁটছি। তাড়াতাড়ি পৌঁছে যেতে পারলে বাঁচি। এখন এই হেঁটে চলে আসলাম, তখন একটু চাটা খেয়ে নিই, চা বানিয়ে নিই। এই দেখো আজকে মা বানাচ্ছে চাল কুমড়োর পুর ভরা আর চিকেন দিয়ে বানাচ্ছে, দারুণ রেসিপি। তো চিকেনটাকে কি কি দিয়ে করেছো মা?
এই চিকেন খালি পেঁয়াজ, আদা, রসুন দেবো, একটু ধনে পাতা দেবো, চাট মশলা দেবো, বেশ একটা চটপটি ভাব হবে ভিতরে। আর উপরে উপর ভিতরে কারিটা হবে আবার অন্যরকম ভাবে, মানে ভিতরে পুরটা হবে চটপটি কারি, চিকেন চটপটি কারি, চিকেন চটপটি পুর ভরা, আর বাইরে হবে একটা অন্যরকম একটা কারি, মানে সেটা সর্ষে পোস্তর কারি।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। এই যে মা এখন এটা রেডি করছে, দারুণ হবে বোঝাই যাচ্ছে।
চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে করতে।
তো ও খেতে চেয়েছে সেই জন্য বানাচ্ছে, যেহেতু আমাদের তো আর এইসব রেসিপি খাওয়া হয় না, মা বানিয়ে বানায়, আমরা খালি দেখি এখান থেকে। তো মা এখন বানাচ্ছে, বানিয়ে জামাইকে খাওয়াবে। তো এখন তৈরি হচ্ছে, এখন আমি যাব ওহানাকে তুলতে। এই যে ওহানা উঠে পড়েছে, এখন ব্রেকফাস্ট করবে। দেখো মা করছে এই যে চাল কুমড়োর পুর ভরা, কি সুন্দর করে করছে। পুরটা রেডি হয়ে গেছে আর চাল কুমড়োটাও ভেজে নিয়েছে। আর এই যে এগুলোর ভেতরে পুরগুলো ভরছে, ভরে তারপরে ওটাকে ভাজবে, ভেজে আবার গ্রেভি মতো করবে আর কিছুটা ভাজাও রাখবে। দেখো আর একজনকে ওর মা খাওয়াচ্ছে, কি দুষ্টুমি করছে, পর্দার আড়ালে লুকাচ্ছে, টুকি ভক্কা করছে আর খাচ্ছে। টুকি
আবার
অনেক দুষ্টু করছে, দুষ্টু পাখি। তো বৌদি এখন রান্না করছে, এই যে শাপলা রান্না করছে। আর কি মাছ দিয়ে করছো বৌদি?
শাপলা, এই যে পুঁটি মাছ দিয়ে, পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে।
শাপলা, ও পুঁটি মাছ, হ্যাঁ
আর এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, এরপর রসুন দিয়ে দেবো, দিয়ে শাপলাটা করবো।
আচ্ছা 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 আচ্ছা
আর এইদিকে পাবদা মাছ আনা হয়েছে, পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে করবো।
হুম ও আচ্ছা
পাবদা মাছে এখন নুন হলুদ মাখাবো।
আচ্ছা। তো এখন আমার আরামই আরাম, বৌদি করছে, মা করছে, আমি একটু হাওয়ায় ভাসছি এখন।
দেখো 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 দেখো, দুই বোনুতে কি করছে। বাবা রে, দিদি বুনুকে কত কিছু করে, চুপি চুপি ওদের দুষ্টুমি দেখতে আমার যে কি ভালো লাগে, তাই টুক করে আমি ভিডিওটা করে নিই ওদের। ওই বাবারে, দুজনে যে কি পটর পটর করতে থাকে, বাপ রে বাপ, পটর পটর করতে থাকে, দিদি বুনুকে সাজাতে থাকে। আচ্ছা হামি দিয়ে দাও দুজন দুজনকে, হামি দাও, হামি। এই যে এখন মামা ভাগ্নি আর মামার মেয়ে তিনজনে যাচ্ছে, ঘুরু ঘুরু করতে যাচ্ছে।
এ বাবা, কাঁথাটা কিরম বাজ গেল। যা
টাটা টাটা, ঘুরু ঘুরু করে আসো, বাই বাই।
কে জানে তা
Bye bye.
এদিকে তাকিয়ে বাই করো একটু, এইদিকে তাকিয়ে বাই।
না পারে ওদিকে ডাক দেবো, তো ওইটা গেছে ওইটা জানিছে।
মামা মামা তুমি বাই করো, বাই করো, বাই বাই। सियान देश हमारा ये देश, रहते हैं हम परदेश, जाएंगे हम अपने देश। सियान देश हमारा ये देश, रहते हैं हम परदेश, जाएंगे हम अपने देश। Hallelujah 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 hallelujah. Siyan देश हमारा ये देश, रहते हैं हम परदेश, जाएंगे हम अपने देश। তো এখন আমি বিছানা টিছানা গুছাবো, বিছানা গুছিয়ে তারপর বাচ্চাদের স্নান করে দেবো, মানে ওহানাকে স্নান করে দেবো, আর অ্যালভিন তো স্কুলে আছে। তো এখন রান্না বান্নার অত ঝামেলা নেই, মা আছে, বৌদি আছে, এখন একটু হাওয়ায় আমি ঘুরছি, তো ঘুরে ঘুরে করছি, ঘর দিয়ে ঘুর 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 করছি। তো ভালোই মজায় কাটছে দিন, রান্নার অত ঝামেলা নেই, আমাকে অত রান্না করতে হচ্ছে না, মার বৌদি মিলেই করছে, মাঝে কয়েকটা আমি করছি। তো এই চলছে, এখন স্নান করাবো, তাড়াতাড়ি করে করে নিই। এখন এই যে খেতে বসেছি আমি আর অ্যালভিন, এখন এসছে স্কুল থেকে, এখন তো দাদা নিয়ে এসছে, আর তো এখন একটু আমার আরামই হয়েছে। হ্যাঁ, একদিন দাদা যাচ্ছে, বাবা যাচ্ছে, তো আমাকে যেতে হচ্ছে না, না তো অন্য সময় তো আমাকে মিশুকে নিয়ে যেতে হয়, অনেকটাই কষ্ট হয়ে যায়। তো এখন আমার বেশ আরাম করছি। এখন এই যে যাচ্ছি টাইকোয়ান্ডো ক্লাসে, এখন এই যে যাচ্ছি টাইকোয়ান্ডো ক্লাসে। তো আজকে ওহানাকে নিচ্ছি না, যেহেতু সবাই আছে তাই আমি আর অ্যালভিনই যাচ্ছি। এখন এই যে টাইকোয়ান্ডো ক্লাস থেকে চলে এসেছি, কিন্তু এখন আর আগের মতো আমাকে কিছুদিনের জন্য এখন তরকারি টরকারি গরম করতে হচ্ছে না। এসেই দেখছি বৌদি তরকারি গরম বসিয়ে দিয়েছে, ভাতও হয়ে গেছে। তো এখন তরকারি টরকারি সব হয়েই গেছে গরম। তো একটু পরে বাইবেল প্রার্থনা করে প্রার্থনা করে নেওয়া হবে। আর বাচ্চারা এখন খেলছে, এই যে খেলা করছে, সব খেলা করছে এখন। এখন রাতের ডিনার হয়ে গেছে, সবারই হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।